আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
এই যে আপনার যে দোকান দেখতে পাচ্ছি, এটা কিসের দোকান?
এটা আমার ডাব, বেকারি আইটেম, ফলমূল এগুলো
এটার লোকেশন বীরগ্রাম।
বীরগ্রাম, বীরগ্রাম বাস স্ট্যান্ড।
ও, আপনার দোকানে কি কি আছে?
আমার দোকানে ডাব, বেকারি আইটেম, রুটি, বিস্কুট, জুতো, স্যান্ডেল সবই আছে।
আপনি এগুলো ডাব কত করে বেচেন?
এগুলো 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 80 টাকার থেকে শুরু।
80 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 120 টাকা পর্যন্ত।
ও, বুঝতে পারছি।
ছোট বড় আছে, ছোট বড় যাই যেরকম নেবে সেরকমই দাম।
ও, বুঝতে পারছি।
এই যাবে।
আর আপনার কাছে বেকারি কি কি আছে?
বেকারি, রুটি, বিস্কুট, বিভিন্ন ধরনের বিস্কুট আছে, সলপলা, চকলেট, জুস টুস সব কিছুই আছে।
ও, বুঝতে পারছি। আপনার কাছে কি কি জুতো আছে?
বার্মিস, পমস, ইন্ডিয়ান, চায়না, আরো ভেতরে অনেক আইটেম জুতোগুলো আছে।
দেখি একটু চলেন তো। ছোট বাচ্চাদের জুতো নাই?
হ্যাঁ, ছোট বাচ্চাদের জুতো আছে, এই যে ফাইন ফাইন জুতো আছে।
ছেলে এবং মেয়েদের?
হ্যাঁ, ছেলে মেয়েদের সব রকমই আছে, এই যে ফাইন জুতোগুলো।
ও, অনেক সুন্দর করে ডিজাইন।
হ্যাঁ, এই জুতোগুলো ফাইন সুন্দর। তারপরে আপনি ছেলে বাচ্চাদের এই যে এই জুতোগুলো আছে, হ্যাঁ, দামও খুব সীমিত দাম, 250, 300। মহিলাদের জুতোগুলো আছে, এই জুতোগুলো, এই যে এই জুতোগুলো এলেন সব ইন্ডিয়ান জুতো। এই যে ছেলেদের জুতোগুলো আছে এলেন, হ্যাঁ, এগুলো খুব ভালো, এগুলো ইন্ডিয়ান জুতো।
আমরা তো দেখতেই পারছি অনেকগুলো জুতো।
হ্যাঁ, এই যে এদিকেও জুতো আছে যে রেখে, এগুলো সবই জুতো। এগুলো মূলত আমার দোকানটা ছিল কাপড়, জুতো, স্যান্ডেল। এখন আপাতত আস্তে আস্তে ভ্যারাইটিস আইটেম করতেছি। মফস্বলের দোকান তো একটু ভ্যারাইটিস আইটেম থাকলে বেচা কেনা মোটামুটি খুবই ভালো হয়। এক আইটেম নিয়ে বসে থাকলে হয় না এগুলা, এজন্য ভ্যারাইটিস আইটেম উঠেছে।
বুঝছি। কি তা আপনার বীর?
আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী। বীরগ্রাম বাজারে আসে বগুড়ার সিএনজি যে জায়গায় লাগে থাকে, হ্যাঁ, যেখান থেকে বগুড়ার লোক ওঠে সিএনজিতে, ওখান থেকে ওখানেই আমার দোকানটা। ওখান থেকে দেশমাপিলা রোড গেছে, ওই মোড়েই দোকান আমার।
ও, বুঝতে পারছি।
ইউসুফের দোকান বললি সবাই চিনে দেবে। আর আমি আগে সেন মাস্টার ছিলাম সিএনজি, আমাকে অনেকেই চেনে এলাকার।
ও, বুঝতে পারছি। আর আপনারা যদি নিতে ইচ্ছুক থাকেন তাহলে চলে আসতে পারেন বীরগ্রাম বাজারে। আর এ ভাইয়ের জিনিসপাতি দেখতে পারেন। এবং এ দোকানে আছে ছোট বাচ্চাদের থেকে বড় বাচ্চা, বড় ছোট বড় সবারই জুতো আছে। এবং দোকানে আছে বেকারি মাল এবং ডাব আছে, অনেকগুলো আইটেমের সবকিছুই জিনিসপাতি তুলে থাকেন।
অনেক।
বীরগ্রাম বাজারে আসতে পারেন। এটা হলো বগুড়া শাহজাহানপুর থানা, বীরগ্রাম বাজারে।